মাস্টারমশাই, আপনার স্কুলের যে চোখ ধাঁধানো ইনফ্রাস্ট্রাকচার দেখলাম, এটা আপনি নিঃশব্দে করেছেন, কিভাবে করেছেন?
আমরা স্বামীজি দীক্ষিত, স্বামীজির দীক্ষিত আমরা, মানে আমি স্বামীরই এক শিষ্য, আমি বেলুড় মঠে দীক্ষা নিয়েছি। তো স্বামীজির কথাটা যে প্রত্যেকটা মানুষের মধ্যে শক্তি আছে, সেই শক্তি দিয়ে সব কিছু জয় করা যায়। তো আমি এক ছাত্র হিসাবে এবং শিক্ষক হিসাবে আমার প্রধান দায়িত্ব হচ্ছে ছাত্রদের ভেতরে যে শক্তি তাকে বহির্প্রকাশ করা। এবং স্বামীজির মন্ত্র ফুটবলের মাধ্যমেই কিন্তু ভারতবর্ষকে জয় করা যায়, বিশ্ব দরবারে বাংলাকে শ্রেষ্ঠের আসনে বসাতে পারি। তাই আমার মনে হয়েছিল যে আমি যদি আমার বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে আমার দায়িত্ব একটু ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে আমাদের ছাত্রদের উপহার দিতে পারি, তাহলে আগামী দিনে আমার যে স্বপ্ন, একজন ছাত্র হিসেবে ছিলাম, ফুটবলটাকে ভালোবাসতাম, কিন্তু সুযোগ পাইনি, মাস্টারমশাই হয়ে গেছি, কিন্তু আগামী প্রজন্মকে আমি সেই স্বপ্নের ফুটবলটা দেখাবার জন্য এই স্ট্রাকচারটা করেছি। এবং আশা করছি Bhawanipur ক্লাবের হাত ধরে অপরূপ বাবু রয়েছেন, আর রাতুল বাবু রয়েছেন, এবং অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন আমাদের টুটু বসু, যাকে দেখে প্রতিদিনই আমি ফুটবল খেলা দেখতে এসতাম কলেজ বন্ধ করে। তো সেই নেশাটা আমাকে পেয়ে বসেছে এবং সেই নেশার বসেই কিন্তু আমি এই ফুটবলের পেছনে ছুটছি।
আপনি এক বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে আপনি কলকাতায় পড়াশোনা করেছেন, Mohun Bagan এর খেলা দেখতে আসতেন, সেটা কত সাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা এইটি নাইনে আমি এখানে ইংরেজি অনার্স নিয়ে আমাদের বিদ্যাসাগর কলেজ কলেজ স্ট্রিটে ভর্তি হই। ওখান থেকে বিরানব্বই সাল পর্যন্ত মাস্টার ডিগ্রি করেছি, জার্নালিজম পড়েছি এক বছর। নন্দদুলাল ভট্টাচার্য যিনি ছিলেন তার ওনার হাত ধরেও পড়েছি আমি। আর আমার sports মাস্টার ইনি এক পাগল, খেলা পাগল। প্রত্যেক দিন যেটা আপনাদের প্রশ্ন ছিল যে খেলাধুলাটা প্রায় স্কুল থেকে উঠেই যাচ্ছে, আমাদের স্কুলে ছশো স্টুডেন্ট থাকার জন্য বোর্ডিংয়ে আমরা প্রতিদিন সপ্তাহের প্রত্যেকটা দিন সাড়ে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত দুটো সেশনে ফাইভ টু এইট একটা সেশন খেলানো হয় এবং নাইন টেন ইলেভেন টুয়েলভ আরেকটি সেশনে খেলা হয়। প্রত্যেক দিন আমরা কিন্তু এই মাঠে খেলাধুলাটা বাধ্যতামূলক করেছি আমরা।
আপনি একটা খুব দামি কথা বলেছেন যে Mohun Bagan এবং Bhawanipur একই বৃন্তে দুটি ফুল, এই কথাটা বললেন কেন? একটু বিস্তারিত ব্যাখ্যা দিন।
কেন বললাম, যার Mohun Bagan মানে সৃঞ্জয় বসু, টুটু বসু, আর Bhawanipur ক্লাব মানে হচ্ছে টুটু বসু, সৃঞ্জয় বসু। তো আমি তো আলাদাই দেখি না, এক বৃন্তে দুটো ফুল, তাই আমি মনে করেছি।
অনেক ধন্যবাদ মাস্টারমশাই।
ধন্যবাদ আপনাদেরও, তোমার অনেক সময় দিয়েছেন এবং আমাদের গ্রামের এক স্কুলকে আপনারা প্রমোট করছেন আগামী দিনে, এবং ভালো লাগলো যে আপনারা আমাদের জন্য সময় দিয়েছেন এত সময় ধরে ফুটবলটাকে জাগিয়ে রাখার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে বিশেষভাবে ধন্যবাদ।